প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 9 July 2025, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর এবং আগামী 24 ঘন্টায় সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে, লঘুচাপ যা সৃষ্টি হয়েছে তার পরিস্থিতি কীরকম থাকবে এবং কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি আপনি নতুন হন, এবং গুরুত্বপূর্ণ খবর অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দিন। এই মুহূর্তের খবর যা পাওয়া যাচ্ছে, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। কারণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশে যে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছিল সেটি বর্তমানে একই জায়গায় অবস্থান করছে এবং এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের মারাত্মক তারতম্য বিরাজ করছে এবং এর কারণে ঝোড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকার ওপর দিয়ে। আবহাওয়ার পূর্বাভাসে যা জানা যাচ্ছে, মৌসুমী বায়ু কিন্তু মোটামুটিভাবে দেশের ওপরে, বিশেষ করে দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগে মারাত্মকভাবে সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমী বায়ুর এই সক্রিয়তার কারণে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই গতকাল যেমন বৃষ্টিপাত হয়েছে, ঠিক একই রকমভাবে আজ 9 জুলাই সকাল থেকেই ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, সঙ্গে ঝোড়ো হাওয়াও থাকবে। তো কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং যে মানচিত্র, উপগ্রহ মানচিত্র কি দেখাচ্ছে সেটাও আমরা দেখে নেব। উপগ্রহ মানচিত্র থেকে দেখা যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘ কিন্তু তৈরি হয়েছে, গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হয়েছে। গভীর সঞ্চালনশীল মেঘমালা উত্তর বঙ্গোপসাগরে যা তৈরি হচ্ছে তার প্রভাবে এদিকে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, এছাড়াও ময়মনসিংহ, সিলেট বিভাগ ও ঢাকা বিভাগেও মারাত্মক প্রভাব বিস্তার করছে। ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এই কারণে বৃষ্টিপাত কিন্তু চলবে। ওয়েদার মডেল মানচিত্র ECMWF থেকে সরাসরি দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে লঘুচাপটি অবস্থান করছে তার প্রভাবে আজ 9 জুলাই ভোর থেকেই দেখা যাচ্ছে খুলনা বিভাগে ও চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এসব জায়গায় রয়েছে। যেমন যশোর, এদিকে খুলনা বিভাগের যশোর, কোটচাঁদপুর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, জিয়ানগর, বাগেরহাট, খুলনা, এছাড়া পাথরঘাটা, মঠবাড়িয়া এই সমস্ত জায়গায়। এছাড়াও কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, এই সময় হাতিয়া, সন্দ্বীপ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে। এছাড়া ফটিকছড়ি উপজেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক, লাংডু, রাঙামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম বিভাগে রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, এদিকে মহেশখালী, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এছাড়া পরবর্তী সময়ে যদি ভোর থেকে সকালের মধ্যে দেখা যায় তাহলে খুলনা বিভাগে ভারী বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা বজায় থাকবে। শৈলকুপা, পাবনা, মেহেরপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল এই কয়েকটি জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিকটায় নাইক্ষ্যংছড়ির আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ 9 জুলাই ভোর থেকে সকালের মধ্যে। পরবর্তী সময়ে বরিশাল ও খুলনা, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, অর্থাৎ সকাল 8টা থেকে দুপুর 12টার মধ্যে লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর এবং আশেপাশের যে এলাকাগুলো রয়েছে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, এই গৌরান্দি, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও অন্যান্য জায়গায় বজ্রপাত সহ যে হালকা বৃষ্টিপাত, কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি সব জায়গাতেই থাকবে। এছাড়াও আজ 9 জুলাই দুপুর থেকে বিকেলের মধ্যে যা দেখা যাচ্ছে, দুপুরের দিকটায় 11টা থেকে 2টোর মধ্যে সিরাজগঞ্জ, নাগরপুর স্থল, এদিকে টাঙ্গাইল, দুর্গাপুর, উল্লাপাড়া, সালাঙ্গা, চান্দাইকোনা, এদিকে পিংনা, নলিন, ভুয়াপুর, কালিহাতি, এদিকে বাসাইল, পাকুল্লা, অনাইতারা, এদিকে সাতুরিয়া, মানিকগঞ্জ, দৌলতপুর এবং এদিকে কাশীনাথপুর, শিবালয়া, নাগরপুর, দেউলি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে আজ দুপুরের দিকে। পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে, পরবর্তী সময় অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, জগন্নাথপুর এবং এদিকে কমলগঞ্জের আশেপাশে, এছাড়াও ত্রিপুরার বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগে দুপুর থেকে বিকেলের মধ্যে আজ দেখা যাচ্ছে এদিকে লাংডু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, থানচি, রোয়াংছড়ি, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খুলনা বিভাগের এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বগুড়া, সরিষাবাড়ি, নন্দীগ্রাম, এদিকে আদমডাঙ্গা, খুলনা বিভাগের মেহেরপুর, বালিয়াকান্দি, মাগুরা, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আজ দুপুর থেকে বিকেলের মধ্যে হবে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এই লঘু চাপের প্রভাব একই রকমভাবে থাকবে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে এই যে সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, এছাড়াও তার আশেপাশে ভাঙ্গুড়া, তরস, বেড়া এই সমস্ত জায়গায়, এছাড়াও বগুড়া, নন্দীগ্রামেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুরে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রংপুরে ভুরুঙ্গামারি, এদিকটায় রয়গঞ্জ, ভুরুঙ্গামারি, এদিকটায় লালমনিরহাটের আশেপাশে কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে।
রাতের দিকে রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাতের দিকে ঘোড়াঘাটের আশেপাশে এবং এদিকটায় বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, পীরগঞ্জের আশেপাশে, পঞ্চবিবির আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে ঘূর্ণাবর্তের প্রভাবে। ঘূর্ণাবর্তের প্রভাব আজ সারাদিনই থাকবে, তবে আগামীকাল থেকে ঘূর্ণাবর্তের প্রভাব কিছুটা কাটবে। তবে বৃষ্টিপাতের প্রবণতা আগামী 5 দিন একই রকমভাবে বজায় থাকবে। বৃষ্টিপাত কিন্তু হবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কোনো কোনো জায়গায়। আগামীকাল বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে 10 জুলাই, তবে আগামীকাল রাতের দিকে উল্লেখযোগ্যভাবে ময়মনসিংহ বিভাগের দিকে যে বিশ্বম্ভরপুরের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দর্শক, এই ছিল 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ভারী বৃষ্টিপাত হতে থাকবে, তো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।